হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো হচ্ছে অক্ষয় তৃতীয়া, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এখন একটু রেডি হয়ে গেলাম, এখন বাজে বিকেল চারটার মতো, চারটা বাজে নেই, দশ পনেরো মিনিট বাকি। তো আমরা একটু বের হচ্ছি, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার কিছু স্পেশাল কেনাকাটা করব। তো কি কি কেনাকাটা করছি, কে কে বের হচ্ছি, সব কিছু তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতে শেয়ার করব, পাশে থেকেও দেখতে থেকো। তো চলো আমরা ঝটপট বের হই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর তোমাদের বলে দিই, আমি তোমাদের Kriyanshika আর মামুনি আমরা বের হচ্ছি। তোমাদের ক্রিয়াংশিকার পাপা আছে দোকানে, তো ওকে ফোন করলে ও আসবে। তো চলো কোথায় যাই, কি কি কেনাকাটা করি সবকিছুই শেয়ার করব, তোমরা পাশে থেকেও দেখতে থেকো। তো চলো বের হই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো আমরা বের হয়ে গেলাম, আর পেছনে মামুনি আছে। তো চলো যাই, কোথায় যাই, কি কি করি, পাশে থেকো দেখতে থেকো। তাই না? সবাইকে টাটা করে দাও। আচ্ছা, তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম, আর এদিক থেকে তো আমি তোমাদের Kriyanshika আর ক্রিয়াংশ মামুনি আমরা যাচ্ছি। তো তারপর ওইখান থেকে তোমাদের ক্রিয়াংশিকার পাপা আসবে। তো ফার্স্ট আমরা চলে গেলাম কৃষ্ণাতে, ওইখানে গিয়ে পছন্দ হয়নি, মানে ওদের কাছে ছিল না আমরা যেটা চাইছিলাম। তারপর চলে গেছি তানিশকে। আর দেখো বাইরে ফুচকা স্টল বসেছিল, আসার সময় কিন্তু আমরা ফুচকাও খাই। তোমাদের Kriyanshika এত দুষ্টুমি করছিল কি বলবো। তো এই যে তোমাদের ক্রিয়াংশিকার পাপার হাতে দেখতে পাচ্ছ চেইনটা, ওই চেনটাই কিন্তু নেওয়া হয়েছে। আসলে আমি নেইনি, মামুনি নিয়েছে মামুনির জন্য। মানে ওইটা প্লেটিনাম আর গোল্ডের চেন আর কি। তো মামুনির অনেক দিনেরই ইচ্ছে ছিল একটা প্লেটিনামের চেন নেবে, তো ওটা নেওয়ার জন্যই আমরা চলে গিয়েছিলাম অক্ষয় তৃতীয়ার দিন। ভিডিওটা অনেক দিন আগে ছাড়বো ছাড়বো করে আর ছাড়াই হলো না, তো তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার সোনা কিন্তু গলাতে পরে নিল, আর এটার দাম কিন্তু পড়েছে ওই এক লাখ পাঁচ হাজার কত টাকার মতো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, প্লেটিনাম আর গোল্ডের। তো এটাই কেনাকাটা করতে আমরা গিয়েছিলাম। আর আমার সোনা তো চেনটা পরে ভীষণ খুশি। তো দেখো দেখতেও খুব সুন্দর, ভালোই লাগে। সব কিছুই পরার শখ থাকে, গোল্ডও যেমন থাকে, ডায়মন্ডও থাকে, প্লেটিনামও থাকে। তো যার জন্য মামুনি কিন্তু এই প্লেটিনামের চেইনটা নিল। কিন্তু আমার আবার প্লেটিনাম থেকে গোল্ড আর ডায়মন্ডই ভালো লাগে। তো যাই হোক, সব কিছুই পরা দরকার, সব কিছুই শখ পূরণ করা দরকার।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা কি কেনাকাটা করতে গিয়েছিলাম। আসলে মামুনি একটা চেইন নিল তানিষ্ক থেকে। প্রথম তো কৃষ্ণাতে গিয়েছিলাম, কিন্তু ওটার মধ্যে পছন্দ হয়নি, মানে অর্ডার দিতে হবে, ওদের কাছে নেই। তারপর তানিষ্কে যাই, ওটার মধ্যে পছন্দ হয়েছে। মানে ওই চেনটা হচ্ছে প্লেটিনাম আর গোল্ডের আর কি, প্রায় ধরো পনেরো গ্রামের মতো আছে। আর প্রাইস পড়েছে এক লাখ পাঁচ হাজার ওই কত টাকার মতো। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালোই লাগছে মামুনিকে পরে, ভালোই লাগছে। সবসময় সব জায়গাতে মোটা, মানে সবকিছু মানে একদম মোটা দেওয়া যায় না, তো একদম সিম্পলের মধ্যে রাফ ইউজ খুব সুন্দর হয়েছে।
তো এটা কেনাকাটা করতে আমরা গিয়েছিলাম। আরও কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, কিন্তু আসলে আজকে আমার শরীরটাও ভালো না, তাই আর কোনো কিছু মানে কেনাকাটা করিনি, চলে এসেছি বাড়িতে। তো তোমরা কে কে অক্ষয় তৃতীয়াতে কি কি কেনাকাটা করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।